তো সুরু হয়ে গেছে আমাদের পহেলা বৈশাখ। আমাদের এইখানে যারা কৃষক আছে তাদের ধান কাটা। তো খুব সুন্দরভাবে ধানগুলা কাটতেছে আমাদের পাড়াপড়শির ভাইরা। এখানে আমি একটু হাওরে আসছিলাম, আইসা দেখি এরা ধান কাটতেছে। তো এরা বলতেছে, ভাই এই আপনি তো ভালো ভিডিও বানান, তো আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানান ভাই, আমাদের কিশোরগঞ্জ হাওরটা নিয়ে একটা ভিডিও বানান যাতে সবাই দেখতে পারে। তো ভাই দেখেন ভিডিওটা বানাইতেছি, সবুজে ঘিরাও করা ভাই, এত সুন্দর লাগে। আর এর মধ্যে এই ধান ক্ষেতটা একটু পেকে গেছে, তার জন্য এটা কাইটা নিতেছে। তো এখান থেকে চলে আসলাম আমাদের বাড়ির সামনে। আসার পরে দেখেন একটা মানুষ কি পরিমাণে ধান হয়েছে ক্ষেতের মধ্যে, দেখেন অনেক ধান হয়েছে। তো একটু সামনে যাইতাছি, ওই যে ধানগুলা কিভাবে চুরাই, মানে হাওর থেকে যখন আমরা ধানগুলা নিয়ে আসি, নিয়ে আসার পরে ধানের একটা মেশিন আছে যে ধানগুলা চুরাই। তো তাদের কাছে আমি একটু যাইতাছি, সুন্দরভাবে হাইটা হাইটা যাইতাছি। সামনে আপনারা দেখেন এই ধানগুলা চুরায় ফেলছে, আর সামনে আরও চুরাইতেছে। তো হেরাও দেখে বলতেছে, ওই যে আমার এক চাচা বলতেছে যে ধানগুলাই এই আমরা নিয়ে একটা ভিডিও কর। তো আমি হেরারে নিয়ে ভিডিও করতেছি। আর যারা এই যে এটা হলো ধানের মেশিন, এটা ধান চুরাই, আমরা এটারে বোমা নামে পরিচিত, অন্য দেশে কী নামে জানি না, আমরা এটারে বোমা বলি। কারণ বোমা বলার উদ্দেশ্য হলো যখন ধান দেয় তখন এই খেরগুলার এত দূরে নিয়ে ফালায়, বোমার মতন ফালায়। যে দেখেন ভাই ধানগুলা দিতেছে, আর এই যে কি পরিমাণে অনেক দূরে নিয়ে পালতেছে। তো একটু পাশে ঘুরে ঘুরে দেখতেছি যে সবাই খুব পরিচ্ছন্নভাবে কষ্ট করতেছে। হ্যাঁ, এরা কিন্তু অনেক পরিশ্রম করে ভাই, অনেক পরিশ্রম করে। দেখেন এই যে এরা যে এই যে হাতে ভিতরে ঢুকাইতেছে, এটা কিন্তু প্রচণ্ড রিস্ক, রিস্কের মধ্যে এরা এইগুলা কাজ করতেছে। যে ধানগুলা ভিতরে ঠেলা দিতেছে, ঠেলা দেওয়ার কারণ হইল গা ধানের যে খের অন্য জায়গায় উড়ে নিয়ে যাবে, আর নিচ দিয়ে ধানগুলা ও চলে আসবে। ওই যে এক ভাই বেলচা দিয়ে নিচে দিয়ে ধানগুলো আসছে, সবগুলা ধান এগুলা আস্তে করে আলাদা করে নিয়ে আসতেছে, কারণ যদি না নিয়ে আসে তাইলে হবে না। তো আমি একটু দেখতেছি যে খেরগুলা কত দূরত্ব, মানে কতটুকু দূরে নিয়ে আসে। আমি একটু দূর, মানে দূর থেকে দেখতেছিলাম আর কি মেশিনটার কি পরিমাণে শক্তি। দেখেন খেরগুলা কোথায় আনছে, বোমা এই মেশিনটা কই আর খেরগুলা আনছে কই, দেখছেন? দেখেন কিভাবে উড়ে নিয়ে আসতেছে। তো এরা প্রচুর পরিমাণে কষ্ট করে। আর আমি একটু দেখতেছিলাম উচ্চতা কতটুকু উঠে। এটা মেশিন খুব, একসময় আমরা যখন ইয়ে করতাম তখন অনেক কষ্ট করতাম, আমরা পায়ে পাড়া দিয়া এই ধানগুলো ইয়ে করতাম, তখন কেফে ছিল মেশিন। তো এখান থেকে চলে গেলাম, একবার দেখি ক্যার উল্টাইতেছে, রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে ক্যার উল্টাইতেছে একটু এই, হ্যাঁ অসাধারণ। তো পরে আরেক ভাই আরেকটা জায়গায় গেছি, এখানেও ধান ভাঙতেছে। এটা হলো আরেকজন, এরা মহিষেন ভাই, এরার বাড়ি আমাদের পাশের বাড়ি, অন্য বাড়ি। তো এরাও বলতেছে যে ভাই এরারে নিয়ে ভিডিও করস, তাইলে আমরা কি দোষ করছি, তা আমাদের নিয়ে ওরা বানা। তো হেরারে নিয়েও ভিডিও বানাইলাম। তো দেখেন একটা মেশিনের মধ্যে পাঁচজন মানুষ কাজ করে, একটা মেশিনে একজন মানুষ যখন এই যে ধানগুলা ভিতরে দেয়, পাঁচটা মানুষ সিধা একবারে দম ফালানোর কোনো সুযোগ নাই। এরা এত পরিমাণে কষ্ট করে, যখন ধানগুলো ভাঙে তখন আর কেউ রেস্ট থাকতে পারে না, প্রচুর পরিমাণে কষ্ট করে এরা, প্রচণ্ড কষ্ট করে। দেখেন ভাই কি সুন্দরভাবে উড়ে নিতেছে, বাতাসও উড়ে নিতেছে।